নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Najore Bangla Official YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। আজ আমি হাজির হয়েছিলাম অশোকনগরে ছাত্র যুবদের যে কর্মীরা আছে তাদের সঙ্গে কিছু কথা বলবার জন্য। আমরা পেয়ে গেছি ছাত্র যুব আন্দোলনের নেত্রী তৃণাঙ্কা পোদ্দার, তার সঙ্গে একটু কথা বলে নেব। আমরা বলতে চাইছি, এই যে তোমরা যে আজকে মিটিংটা করলেন, ব্যাপক অংশের যুব সম্প্রদায় ছাত্রছাত্রীরা হাজির ছিল। আমার একটা কথা জানতে ইচ্ছা করছে খুব, সেটা হচ্ছে এই মুহূর্তে রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক ছাত্রছাত্রীদের অনেক কিছু ভাতা টাতা দেওয়া হচ্ছে, কন্যাশ্রী, যুবশ্রী, বিভিন্ন ভাতা, তা সত্ত্বেও তোমরা তৃণমূল ছেড়ে বামপন্থীদের সঙ্গে কেন?
প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে এই যে কন্যাশ্রী বা সাইকেল সবুজ সাথী, এটা এখন নাম হয়েছে কন্যাশ্রী বা সবুজ সাথী, কিন্তু এই ধরনের জিনিস প্রথম যিনি চালু করে গেছেন তার নাম Buddhadeb Bhattacharya. Incentive scheme for girls student বলে একটা মেয়েদের জন্য একটা স্কলারশিপ তিনিই প্রথম চালু করেছিলেন, সাইকেলও প্রথম তিনিই দিয়েছিলেন। এখন কোটিপতি ঘরের মেয়েরাও সেই জিনিসটা পাচ্ছে। এই বর্তমান যে সরকার, সে ভোটের জন্য সম্পূর্ণ ভোট কেনার মতো করে সবার কাছে জিনিসগুলো বিলিয়ে দিচ্ছেন। এবং আমরা এটা বলছি কেবলমাত্র কন্যাশ্রী বা সাইকেল প্রকল্প বা লক্ষ্মী ভাণ্ডার যাই হোক না কেন, সেগুলো দিয়েই তো আর মানুষজনের ভবিষ্যৎ ঠিক করা যায় না। আমাদের মতো যারা আমরা পড়াশুনো করছি, আমরা জানি দিনের পর দিন স্কুল, প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এ রাজ্যে ৮,০০০ প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। আমরা জানি যে বর্তমানে এই যে রাজ্যে আমরা যারা পড়াশুনো করছি, পাস আউট করে যখন আমরা কলেজ থেকে বেরোচ্ছি, চাকরি নেই। টেট, এসএসসির মতো পরীক্ষাগুলো দীর্ঘদিন যাবৎ বন্ধ, টেট পরীক্ষা হচ্ছে গত 2 বছর ধরে, তাও সেখানে কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। আর এই সময় দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষই জানে নিয়োগ দুর্নীতি কাণ্ডের কথা, আমরা যেগুলো আগে কোনোদিনই দেখিনি, কোটি কোটি টাকায় সেই চাকরি বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের আগে আমাদের নিজেদের ভবিষ্যৎকে বাঁচাতে এবং আমাদের পরিবারের জন্য, আমাদের নিজেদের জন্য, তাই আমরা বামফ্রন্টকেই বেছে নিচ্ছি, কারণ বামফ্রন্টই একমাত্র, বাম ছাত্র যুবরাই একমাত্র যারা এই পথে রয়েছে, রাজপথে রয়েছে, যে সমস্ত কিছুর বিরুদ্ধে লড়াই আন্দোলন করছে।
এই মুহূর্তে বামপন্থীরা সংসদে শূন্য, লোকসভায় শূন্য, সেখানে দাঁড়িয়ে তোমরা কিসের আশা এদের পিছনে থাকছো?
এই যে আমাদের যে রাজ্য সরকার এবং আমাদের যে প্রধানমন্ত্রী, দুজনের কথাই আমি বলবো এই প্রসঙ্গে। তারা, আমাদের রাজ্য সরকার তিনি বলেছেন যে ডজন ডজন চাকরি হবে, তিনি আশ্বাস দিয়েছিলেন, চাকরি কি হয়েছে? হয়নি। আমরা দেখছি যে রাজপথে তার বদলে দীর্ঘদিন ধরে 3 বছর হয়ে যাচ্ছে তারা রাজপথে রয়েছে, তারা ধর্ণা আন্দোলন করে যাচ্ছে, অথচ তাদেরকে পুলিশের লাঠির বাড়ি খেতে হচ্ছে। আমরা এটা দেখছি, সেরকমই আমরা দেখতে পাচ্ছি যে নরেন্দ্র মোদী বলেছিলেন 2 কোটি বেকারের চাকরি হবে প্রত্যেক বছর বছর, সেটাও হয়নি। এই সমস্ত কিছুর বিপক্ষে দাঁড়িয়েই আমরা লড়াই আন্দোলন করছি। এবং যে কথা তিনি বলছেন, এই যে লক্ষ্মীর ভাণ্ডারের মতো আরও নানা রকম প্রকল্প যেগুলো রয়েছে সেগুলো বন্ধ হয়ে যাবে, এগুলোও সম্পূর্ণ রকম মিথ্যাচার। কারণ বামফ্রন্টের আমলে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই সমস্ত ভাতা যে প্রকল্পগুলো সেগুলো চালু হয়েছিল মানুষের প্রয়োজনে।
তা তৃণমূল সরকার আসার পর কি সেগুলো বন্ধ হয়ে গেছে? বন্ধ হয়ে যায়নি। আর আমাদের এটা আগে বুঝতে হবে যে এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, এটা তৃণমূল তার নিজের গ্যাটের পয়সা থেকে দিচ্ছে না, এটা আমার টাকা, আপনার টাকা, আমাদের সকলের ট্যাক্সের টাকা থেকেই দিচ্ছে। সুতরাং কেন বন্ধ হয়ে যাবে এরকম প্রকল্পগুলো? এটা সম্পূর্ণ রকমের মিথ্যাচার এবং মানুষ যাতে ভোটটা তাদের দেয়, এটা থ্রেট করা মানুষকে, সেই ভয়টা দেখিয়ে তারা ভোটটা এখন আদায় করতে চাচ্ছে, কারণ তারা বুঝতে পারছে তাদের যে জমি ছিল এতদিন, সেই জমি দুর্বল হয়ে যাচ্ছে।
বারাসাত লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের যিনি প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায়, তিনি যদি বিজয়ী হয়ে সংসদে পৌঁছতে পারেন, তার কাছে তোমাদের কি দাবি থাকবে ছাত্র যুব হিসাবে?
আমাদের প্রথম দাবি থাকবে যে এলাকার যে বিভিন্ন সমস্যা, আমাদের লোকসভার মধ্যে যে সমস্ত বিভিন্ন এলাকা রয়েছে, সেই এলাকার যে স্থানীয় যে সমস্ত সমস্যাগুলো রয়েছে মানুষের, সেগুলো অবশ্যই তিনি সেগুলো দেখবেন। সেগুলো মানুষকে কিভাবে সেই জায়গা থেকে, অসুবিধা থেকে উদ্ধার করা যায় সেই কাজ তিনি করবেন। সাথে সাথে যে এলাকার যে যুবক যুবতী এবং ছাত্রদের যে সমস্যা, এই যে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষা ব্যবস্থার অবস্থা খারাপ, যে স্কুলগুলোতে আমরা যাচ্ছি, কলেজগুলোতে আমরা যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে সেখানে পড়াশুনো ঠিক করে হচ্ছে না, এই গোটাটা মিলিয়ে আমরা আশা রাখছি তিনি সেই দিকে দৃষ্টিপাত করবেন এবং আমাদের সকলকে সাহায্য সহযোগিতা করে আমাদের সকলের ভবিষ্যৎকে তিনি সুনিশ্চিত করবেন এবং সংসদে গিয়ে তিনি আমাদের হয়ে, আমাদের পক্ষে, আমাদের জন্য মানুষের অধিকার নিয়ে কথা বলবেন।
তোমরা কি জনগণের কাছে যাচ্ছ ভোট চাই, জনগণকে কি বোঝাতে পারছো যে তোমাদের যে দাবি, এই দুই সরকার কেন্দ্র এবং রাজ্যের, তারা যে জনবিরোধী পরিকল্পনা নিচ্ছে সেগুলো সাধারণ মানুষকে তোমরা বোঝাতে পারছো?
হ্যাঁ, এখন মানুষ বুঝতে পারছে। মানুষকে বোঝাতে তো সময় লাগে, তবে আমরা বিশ্বাস রাখি মানুষজন সবটাই বোঝেন। পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন মানুষ, কিন্তু নানাভাবে তাদের উপর আক্রমণ নেমে আসে এবং আমরা দেখেছি যে সন্দেশখালির মতো ঘটনা, হাঁসখালির মতো মেয়েদের উপর অত্যাচার, সন্দেশখালি তো আমাদের কাছে বর্তমানে একটা বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া গোটা রাজ্য জুড়ে এর আগেও যখন আমরা আগের ভোটগুলো দেখেছি, সেই নির্বাচনে আমরা দেখেছি কিভাবে ভোট লুট হচ্ছে এবং মানুষজনকে ভয় দেখানো হয়। আমরা দেখেছি যে আমাদের মতো ছাত্রছাত্রীদের যারা কলেজে পড়াশুনো করছে তাদেরকে বলা হচ্ছে যে ওই 21শে জুলাইয়ের যদি মিটিংয়ে না যায় তাহলে তাদের রেজিস্ট্রেশন আটকে দেওয়া হবে। এই সরকার তো তাই করছে, ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে মানুষের কাছ থেকে ভোট আদায় করার চেষ্টা করছে, ভোট লুট করছে। আমরা বিশ্বাস রাখি মানুষ বুঝতে পারছে এবং মানুষ চাইছে এই যে সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা পরিবর্তন হবে এবং একদিন লাল সূর্য উঠবে এবং মানুষের জন্য এই বামপন্থীরা যে লড়াই করছে, মানুষ তাতে আস্থা রেখে এই যে আমাদের প্রার্থী রয়েছেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী, তাকেই জয়ী করবেন।